যে অনেক ছেলে আছো তোমরা, তোমাগো সমবয়সী বন্ধু তোমার চুল এবং তোমার স্টাইল দেখে কয় দোস্ত তোরে সেরকম লাগে। তা আমি বলি যে তুমি একটাবার জিঙ্গাইলা না দোস্ত, সেরকম তো লাগে বুঝলাম, সেটা কেডা, সে কে যার মতো লাগে, সে কে? তুমি তো আমার একটা কারো না কারো মতোই কইতে চাইছো যে সেরকম লাগে, তো সেরকমটা কি, সে কে? তাইলে দেখবা সে কইব দোস্ত তোমারে ফুট্টাখোর বাবা খোরের মতো লাগে, তোমারে ডাইলখোর নেশাখোরের মতো লাগে, ইয়াবাখোর লম্পটের মতো লাগে বেটা। এই জন্য দুশ্চরিত্রকে কেউ ইজ্জত করে না, বেহায়া নারীকে কেউ সম্মান করে না। কোন বেপর্দা নারীকে দেখে রাস্তার কোনো লম্পট, কোনো বখাটে দুশ্চরিত্র মানুষ যারা নারীকে দেখে, বেহায়া বেপর্দা নারীকে, তাকে নিয়ে কেউ রাবেয়া বসরির কল্পনা করে না, রাবেয়া বসরির কল্পনা করে না, তাকে নিয়ে অসভ্য কল্পনাই করে।